আসসালামু আলাইকুম গাইস, আজকে এই বৃষ্টির দিনে আমরা খিচুড়ি খাবো ভর্তা দিয়ে। আর এই দেখেন কি বৃষ্টি, আমার কত বড় ছাতি। ও আজকে বৃষ্টি ভেজার দিনে খিচুড়ি ভর্তা হবে, খুব মজা হবে। আপনারা সবাই সাথে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। দেখেন বৃষ্টি, এদিকে আয়, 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 বৃষ্টিতে ভিজবি, আয়।
প্যারাশুট।
এই বৃষ্টির দিনে, এই বৃষ্টির দিনে, এই বৃষ্টির দিনে খিচুড়ি খিচুড়ি করা খুব কষ্ট। ওরে বাবা রে, আই! খুব কষ্ট। কত বড় ছাতি দেখতে পাচ্ছেন, কত বড় ছাতি এটা আমি কিনছি। এই বর্ষার দিনে যেন না ভিজতে পারি, বাজারে যাব, সবজি কিনবো, তরকারি কিনবো, গরুর মাংস সব কিনবো, আর আমি চলে আসবো। এই বাজার নিয়ে আবার আমি চলে আসবো। কত বড় ছাতি, ওই ইয়া, ওরে বাবা রে, পড়ে যাই। এখন চলেন আমরা এখন বাসায় যেয়ে খিচুড়ি খাই। এই যে আজকে আমাদের বৃষ্টির দিনের পাতলা খিচুড়ি বাসনে বাড়া হইতেছে। হুম, বারো বারো বারো। হুম, দেখায় দেন দর্শক রে।
এই যে রসুনের ভর্তা,
এটা রসুনের ভর্তা, আর এইটা এটা শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা, আর এইটা
শুটকির ভর্তা, চিংড়ি ভর্তা, এটা হলো মরিচ ভর্তা,
মরিচ ভর্তা। আর এই যে সেই লেটকা পাতলা খিচুড়ি।
খিচুড়ি। খিচুড়ি
কি কি এটা উপাদান কি দেওয়া হয়েছে, কি কি দেওয়া হয়েছে?
উপাদান দেওয়া হয়েছে ডাল, চাউল,
ডাল, চাউল আর আলু আর
আলু, আলু আর লবণ, বিশেষ বাগার দেওয়া হয়েছে, আম আর কাঁচা আমের টক দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
আর বিশেষ টক বাগা দেওয়া হয়েছে, আর কাঁচা আম দেওয়া হয়েছে না আদা রসুন। ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করি। করেন, আপনি খাওয়া দাওয়া করেন।
ঠিক আছে।
হুম, দেন। কি ভর্তা দিলেন আগে?
এলো রসুনের ভর্তা,
রসুনের ভর্তা। আর বাইরে ঘুম ঘুম শব্দ ডাক পড়তেছে। ওহ,
কোনটা লাল কোনটা
আরে দেন, দিতে থাকেন। এটা কিসের?
শুটকির শুটকি ভর্তা।
কি আছে মরিচ একটু ঝাল বেশি।
গাইস, আমার মা আমাকে দিয়ে দিতেছে, এই যে কয়টা দিছে দেখেন। এখন আমি খাবো।
হুম।
আসেন, বৃষ্টির দিনে এই যে আমার মার সাথে এই খিচুড়ি খাওয়ার ভর্তা দিয়ে মজাই আলাদা। এই যে খিচুড়ি আমার মা বাইরে দিছে আমাকে, আমার মা বাইরে দিছে নিজ হাতে, খুব মজা, খুব মজা। এই যে দেখেন, আসেন আমরা শুরু করি। কি কি? এক দুই তিন চার, আর এটা আম। ওহ আম, বিসমিল্লাহ। হুম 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 এখন একটু আম দিয়ে খাই। হুম, না গরম। এটা হচ্ছে রসুনের ভর্তা। হুম,
পাপা দাও মারে, পাপা দাও।
এটা হচ্ছে এটা হচ্ছে শুটকি ভর্তা। ও গরম গরম।
তারপরে
গাইস, আমি নতুন, অনেক কষ্ট করি, অনেক কষ্ট করি। কষ্টের বিনিময়ে আমার একটা লাইক দিয়ে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন যদি ভালো লাগে আমার মায়ের নিয়ে ভিডিও আর এরকম বানাবো, আরেকজনে পাঠিয়ে দিয়েন। এই দেখেন আমার মা খায়। আর যারা মাকে ভালোবাসবেন কমেন্ট করেন মাকে নিয়ে। আমি মাকে নিয়ে নতুন ভিডিও বানাইতে চাই, নতুন আমার পরিবারকে নিয়ে। আজকে রাখি এই পর্যন্তই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।